মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট ব্রিক ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশনের প্রথম বার্ষিক সম্মেলন বহরমপুরে। মঙ্গলবার বহরমপুরের একটি লজে এই সম্মেলন করা হয়। রাজ্য সংগঠনের প্রাক্তন সভাপতি যোগেশ আগরওয়াল, উত্তম রায়, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট ব্রিক ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশনের সভাপতি নাজিম উদ্দিন সরকার সহ অন্যান্যরা। প্রায় দুশোটি ইটভাটার মালিক উপস্থিত ছিলেন এদিনের সভায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
ডেকে ডুকে নিয়ে এসে বসালে খুব ভালো হয়, তাহলে আমাদের হলটা পুরো।
মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট ব্রিক ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশনের প্রথম বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হল বহরমপুরে। মঙ্গলবার বহরমপুরের একটি লজে এই সম্মেলনের আয়োজন করা হয়। রাজ্য সংগঠনের প্রাক্তন সভাপতি যোগেশ আগরওয়াল, উত্তম রায়, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট ব্রিক ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশনের সভাপতি নাজিমুদ্দিন সরকার, সম্পাদক সহ উপস্থিত ছিলেন অন্যান্যরা। প্রায় দুশোটি ইট ভাটার মালিক উপস্থিত ছিলেন এদিনের সভায়।
কর্মসূচি আমরা মুর্শিদাবাদ জেলায় যে নবগঠিত যে সংগঠন মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট ব্রিক ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশন, তার প্রথম বর্ষ সাধারণ সভা জেলা পরিষদ অডিটোরিয়াম হল হিজল ইনে অনুষ্ঠিত হচ্ছে। একটা জেলা বড় জেলা, সরকার যেমন প্রশাসনিক কাজের সুবিধার্থে জেলা ভাঙে, মহকুমা ভাঙে, আমরাও আমাদের সংগঠনের কাজের সুবিধার্থে মেম্বাররা যাতে অনেক ইজি অ্যাক্সেস করতে পারে, আমাদের সঙ্গে যোগাযোগ রাখতে পারে, সেই ব্যাপারে আমরা নূতন করে তৈরি করে এগিয়ে নিয়ে যাচ্ছি।
ইটভাটা কেন্দ্রিক বিভিন্ন সমস্যা, অবৈধভাবে গড়ে ওঠা ইটভাটাগুলিকে সরকারি নিয়ন্ত্রণে আনা, খালবিলের মজে যাওয়া মাটি সহজে উত্তোলন করা, পারমিটের মাধ্যমে কয়লা সরবরাহ করা, এই সমস্ত বিষয়ে আলোচনা করা হয় এদিনের সম্মেলনে।
সরকারের কাছে আমাদের আবেদন, আমরা দীর্ঘদিন থেকে আবেদন করে আসছি যে খাল বিল মজে মজে যাওয়া যেসব, সেখানে আমাদের রয়্যালটি নিয়ে আমাদের মাটিটা সাপ্লাই দেওয়া এবং এর মাধ্যমে পারমিটের মাধ্যমে আমাদের কয়লা সরবরাহ, এটাই আমাদের সরকারের কাছে দাবি।
B Care Institute of Management and Technology ভর্তি চলছে civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number zero eight nine six seven one five double eight two one.